Hare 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 Ram Hare Ram.
গেলাম, দেখুন বাইরের দর্শন, ভক্তদের ভিড় দেখুন। জয় হো, জয় হো প্রভু। দেখুন এই সেই সাক্ষাৎ গোপীনাথ মন্দির, গোবিন্দ গোপীনাথ মদন মোহন, বৃন্দাবনের সবথেকে প্রাচীন মন্দির। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে হলো পবিত্র অক্ষয় তৃতীয়া। আজকের দিনে বৃন্দাবনে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ভগবান রাধা দামোদর, রাধারমন, গোবিন্দ, গোপীনাথ, প্রত্যেকটা মন্দিরে ভগবানকে চন্দন দিয়ে লেপন করা হয়। তো আজকে এই বিশেষ দর্শন আপনারা যদি করেন মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো আপনারা চলুন আপনাদেরকে দর্শন করাচ্ছি, দেখি কতগুলো মন্দির কভার করতে পারি। তো যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে আপনাদেরকে বিশেষ দর্শন করাবো। রাধে হরি বল। তো ফাইনালি এসে পড়েছি প্রথম রাধা দামোদর মন্দিরে। তারপরে আপনাদেরকে নেক্সট কোথায় নিয়ে যাই আপনারা দেখতে থাকুন। হরি বল, রাধে রাধে। ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা মনোযোগ দিয়ে দেখুন, মনুষ্য জন্ম সার্থক যাবে ঘরে বসে থেকে। হরি বল, জয় দামোদর, জয় রাধা দামোদর।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare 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 Ram Hare Ram Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare प्रेम से बोलिए राधा चंदन यात्रा महोत्सव की, अक्षय तृतीया महोत्सव की, चंदन भेष दर्शन की, चंदन भेष दर्शन की जय। जय श्री राधे।
প্রভুর হাতে খাচ্ছে বাদরে, দেখতে পাচ্ছেন? দেখুন,
তুমি কি করলে বাবা?
দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চাটা কোলে নিয়ে নিয়েছে। ওয়াও, বাহ! ফল খিচুড়ি আছে, খিচুড়ি বানিয়েছেন তো প্রভু?
কি করব, আবার মিষ্টি আনেছিলাম, শরবত শরবত করলাম, শরবত করেছিলাম, শরবতও খাইয়ে দিলাম লোককে।
অক্ষয় তৃতীয়া কেমন পালন করলেন আজকে? বাহ, অক্ষয় তৃতীয়া কেমন পালন করলেন?
যেরকম এই দেখো এইরকম হয়েছে, আর আমার এর থেকে বেশি কালার আসছে।
বাহ, রাধে রাধে। তো প্রভুর এখানে অক্ষয় তৃতীয়ার বিশেষ দর্শন খুবই সুন্দর সাজিয়েছে।
ভালো লাগছে না?
এনেন ঠাকুরের সেবা অক্ষয় তৃতীয়ার দিনের। তো প্রভু এখন আসছি আমি, আর পনেরো দিন দেখা হবে না, চার ধামে চলে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, জগন্নাথে যাচ্ছ?
চার ধামে, হ্যাঁ,
জগন্নাথে যাচ্ছ কিন্তু।
জগন্নাথে না, চার ধাম, কেদারবদ্রী, জগন্নাথের পরে যাবো স্নানযাত্রায়,
আচ্ছা, স্নান যাত্রায় যাবে, স্নান যাত্রার আগে যাবে। স্নান যাত্রায় হয়ে গেলে হয়ে গেলে বন্ধ হয়ে যায়, আর জগন্নাথ পনেরো দিন দর্শন হবে না।
স্নানযাত্রার আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্নানযাত্রার আগে। হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
রাধে রাধে। হ্যাঁ।
রাধে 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 রাধে। তো ফাইনালি এসে পড়েছি রাধা গোপীনাথ মন্দিরে। যেই গোপীনাথের নামে এই চন্দন যাত্রা লীলা হয়েছে, সেই গোপীনাথ আমরা এখন দর্শন করব। তো রাধা দামোদরকে দর্শন করে গোপীনাথজিকে দর্শন করতে এসেছি। তো আপনারা গোপীনাথের কৃপা লাভ করুন। খুব প্রাচীন এই মন্দির বৃন্দাবনে গোপীনাথ, গোবিন্দ গোপীনাথ মদন মোহন। তো মদন মোহনে যেতে পারলাম না আর। তো চলুন, জয় রাধা গোপীনাথ, রাধা গোপীনাথ রাধে। খুব প্রাচীন মন্দির, ভাদরে খুব এখানে উৎপাত। হ্যাঁ, তো রাধা গোপীনাথ কি জয়। এই দেখুন, এই সেই সাক্ষাৎ গোপীনাথ মন্দির, গোবিন্দ গোপীনাথ মদন মোহন, বৃন্দাবনের সবথেকে প্রাচীন মন্দির। এটা সাক্ষাৎ বিশ্বকর্মার হাতে তৈরি এই মন্দির। হয়তো অনেকে অনেক রকমের লীলা শ্রবণ করে আপনাদেরকে, তো এইসব হলো অজানা তথ্য। সাক্ষাৎ বিশ্বকর্মার হাতের তৈরি এই রাধা গোপীনাথ মন্দির, এই প্রাচীন মন্দির। এখন প্রাচীন মন্দিরে ঠাকুর নেই, এখন নতুন মন্দিরে ঠাকুর চলে গেছে। বৃন্দাবনে গোবিন্দ মন্দিরও বানিয়েছে বিশ্বকর্মার হাতে এক রাতের মধ্যে। আর মদন মোহনের লীলা তো আপনারা জানেনই। তো চলুন গোপীনাথকে দর্শন করি। জয় হোক। গোপীনাথ এত ভিড় নেই, তো বৃন্দাবনে আসলে আপনি গোপীনাথে আসবেন অবশ্যই। গোবিন্দ গোপীনাথ মদন মোহন আমাদের সাত দেওয়ালে দর্শন করতে হবেই, তাহলে আপনি পূর্ণ কৃপা লাভ করতে পারবেন। জয় হো রাধা গোপীনাথ। মন্দিরে যদি ভিডিও না করতে দেয়, অ্যালাউ না করে ক্যামেরা, তাহলে লোক জানবে কি করে মন্দিরে কোথায় কি মন্দির আছে? সবাই কি বৃন্দাবনে এসে ধরে বসে আছে? এখানে ঢুকতে ঢুকতে দিলেও ভিডিও করতে দেয়নি। আপনারা দূর থেকে দর্শন করে নেন। জয় হো রাধা গোপীনাথ কি জয়। দেখো দর্শন করে নেন আপনারা রাধা গোপীনাথজিকে। উফ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি এসে পড়েছি এখন রাধা গোকুলানন্দ মন্দির। আপনারা জানেন যে রাধা গোকুলানন্দ মন্দির কোনটা। বৃন্দাবনে সাত দেওয়ালের মধ্যে একটা হলো রাধা গোকুলানন্দ মন্দির। অনেকদিন পর এসেছি। তো চলুন আমরা, এখানে কোনো বারণ নেই। কত সুন্দর ফুল ফুটেছে। জয় হো রাধা গোপীনাথ গোকুলানন্দ কি জয়। জয় হো রাধা গোকুলানন্দ কি জয়। এখন মন্দির বন্ধ আছে, পরে আসবো, চলুন। তো এসে পড়েছি এখন রাধা রমন মন্দিরে। দেখি এখন খোলা আছে কিনা। ভক্তরা তো দর্শন করছে, লাল বাতি জ্বলছে, দেখা যাক ভাগ্য থাকে তো দর্শন হয়ে যাবে। আজকে দর্শনটা দুর্লভ হয়ে যাচ্ছে সবকিছু। দেখেন কি ভিড়। রাধা রমন লাল কি জয়। তো আপনারা এ দেখেন বাজারের চন্দন নিয়ে চলে গেছে, সাবধান।
চিন্তা করবে না, যদি রাধা রমণের দর্শন হয়ে যায় তো বৃন্দাবনের তিন ঠাকুরের দর্শন হয়ে যাবে, গোবিন্দ, গোপীনাথ, মদন মোহন, রাধারমণ, চার মন্দির একসঙ্গে দর্শন হয়ে যাবে। তো দেখি যদি পারি তো দর্শন করতে পারবো, ভাগ্য থাকলে হবে। চেষ্টা তো রয়েছে। দেখুন কি ভিড় লাগছে। শ্রী রাধা রমন লাল কি রাধে রাধে। এই দেখুন রাধা রমনজিকে এখানে দর্শন করে নিন। রাধারমন সাক্ষাৎ ঠাকুর বৃন্দাবনের মধ্যে। রাধারমনের প্রথম দরজায় দেখুন কত ছোট এই দরজাটা, দেখুন পুরো মাথা লেগে যাচ্ছে। আর ভক্তদের কি ভিড়। শ্রী রাধা রমন লাল কি জয়। সিধা পাঁচ number five X zooming, ten X zooming. তো রাধা রমনকে দর্শন করে নিন। রাধা রমন লাল কি জয় হো প্রভু। রাধা রমনের দর্শন হয়ে গেল মানে আপনার কৃপা হয়ে গেল। আরে রাধে রাধে, রাধা রমন লাল জয় হো, জয় হো প্রভু। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের ভাগ্য খুলে গেল। একটু কষ্ট করলে এই সুখ পাওয়া যায়। আমরা অনেক কষ্ট করেছি, তারপরে রাধা রমনের অশেষ কৃপা লাভ করেছি। রাধা রমন লাল কি জয়, জয় জয় রাধে। চন্দন যাত্রা মহোৎসব কি জয়, চন্দন যাত্রা কি জয়।
बोले राधा रमन लाल की जय हो। राधे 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 राधे।
আগে প্রসাদ আহ কি হাওয়া যাচ্ছে দেখুন, বড় বড় পাখা। রাধে রাধে। मेरो राधा रमन लाल इतना मत कर सिंगार। राधे রাধে। তো প্রিয় ভক্তগণ, মন্দির থেকে বাইরে বেরিয়ে গেলাম। দেখুন বাইরের দর্শন, ভক্তদের ভিড় দেখুন। রাধে রাধে। পুরো রাস্তা ব্লক হয়ে গেছে এদিকে, চারোদিকে শুধু ভিড় আর ভিড়। আরে বাপ, রাধে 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 রাধে। তো প্রিয় ভক্তগণ, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে চন্দ্র চন্দন যাত্রা দর্শন করে। তো আমরা এখন যাচ্ছি চার ধাম, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গাত্রী, যমুনাত্রী, সরস্বতী নদী দর্শন করব, হরিদ্বার। তো যদি চার ধামে দর্শন করতে চান ঘরে বসে থেকে, এখন এই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, আর আপনারা ঘরে বসে থেকে পূর্ণ কৃপা লাভ করেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।